দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ভিডিও চলে আসলাম, আজকে জানাবো ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীদের জন্য বেনাপোল পেট্রাপোল সীমান্তের সর্বশেষ আপডেট এবং ইন্ডিয়ান ভিসার সকল আপডেট। তো দর্শক আজকে ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখে যাবেন, আর আমার চ্যানেলটা যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত বেনাপোল স্থলবন্দরের সর্বশেষ আপডেটগুলো জানাই থাকি এবং ইন্ডিয়ান ভিসার সকল আপডেটগুলো আপনাদের জানানোর চেষ্টা করি। তো অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যারা যারা আমাদের বেনাপোল সীমান্তর আপডেটগুলো আজকে সরাসরি জানতে চান তো অবশ্যই আমাদের সরাসরি লাইভ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। তো দর্শক ইতিমধ্যে হয়তো অনেকেই জানতে পেরেছেন যে ট্যুরিস্ট ভিসা একেবারে আজকে দীর্ঘ এক বছর কিন্তু প্রায় বন্ধ। তো এই ভিসাটা খুলবে কিনা এটা নিয়ে অনেকে টেনশনে আছেন। আর ট্যুরিস্ট ভিসা যদি আমাদের মেয়াদ থেকে থাকে সেই ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা নিয়ে ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবো কিনা এটা অনেকে জানতে চাচ্ছেন। তো প্রথমত বলি, যাদের 5 বছরের ভিসা ছিল, যাদের 65 বছরের উপরে বয়স ছিল, তাদের কিন্তু অনেকেই 5 বছরের ভিসা দিয়েছিল। তো এই ভিসাগুলো নিয়ে আমরা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবো কিনা এরকম অনেকেই চিন্তা ভাবনা করে অনেকেই ফোন দিচ্ছেন, অনেকেই মেসেজ করছেন। তো আপনাদের বলে রাখি, যদি আপনাদের ভিসার সর্বশেষ 10 দিন মেয়াদ থেকে থাকে, যে কোনো ভিসা নিয়ে আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর ইতিমধ্যে ট্যুরিস্ট ভিসা দিচ্ছে কিনা, তো আসলে ট্যুরিস্ট ভিসা এখনো পর্যন্ত শিওর ভাবে জানা যায়নি যে ট্যুরিস্ট ভিসা দিবে, এবং অনেকেই বলছে যে মাসখানেক পরে ট্যুরিস্ট ভিসা ছাড়বে, আবার অনেকেই বলছে যে সরকার বাদ হয়ে গেলে তারপরে ভিসা দিবে, এরকম কিন্তু অনেকে অনেক মনস্তাব করছেন। তো আসলে ভিসা কবে থেকে দেবে সেটা কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন যদি না জানায় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকেও জানানো সম্ভব হচ্ছে না। তো আজকে সম্পূর্ণ এ টু জেড আপনাদেরকে জানাই দিলাম। আর একটা বিষয় জানা রাখি, বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্ত এখন সর্বশেষ পরিস্থিতিটা আপনারা দেখে নেন। তো এই মুহূর্তে কিন্তু বেনাপোল সীমান্ত দেখছেন একবারে শূন্যতার কোটায় নেমে এসেছে, যে তাই যে বর্ডার দিয়ে 7,000 থেকে 8,000 যাত্রী যাতায়াত ছিল, এখন কিন্তু সর্বশেষ 200 থেকে 300, সর্বশেষ 700-800 যাত্রী কিন্তু বেনাপোল স্থলবন্দর দিয়ে যাতায়াত হচ্ছে। তবে সকালের টাইমে আর বিকালের টাইমে কিছু পরিমাণ লোক ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করছে, যে তাই ইন্ডিয়া ভ্রমণ করা শেষ হয়ে গেছে কিংবা ইন্ডিয়াতে চিকিৎসার ক্ষেত্রে গিয়েছিল, তাদের কাজ মিটে গেছে, সেক্ষেত্রে বাংলাদেশে রিটার্ন করছে। এরকম কিন্তু প্রতিনিয়ত 500 থেকে 600 সর্বশেষ যাত্রী যাতায়াত আছে বেনাপোল সীমান্ত দিয়ে। তো আপনাদের বিস্তারিত জানিয়ে দিলাম। এবং বেনাপোল সীমান্ত সর্বশেষ আপডেটটা জানিয়ে রাখি মানি এক্সচেঞ্জ রেটটা নিয়ে। তো এটা নিয়ে অনেকে কমেন্ট করছেন যে সর্বশেষ বাংলা 100 টাকা যদি ইন্ডিয়াতে গিয়ে ভাঙায়, যেটাই পেট্রাপোল গিয়ে ভাঙায়, সেক্ষেত্রে মানি এক্সচেঞ্জ রেটটা কেমন পাবো? তো আজকে যদি আপনারা ভাঙান সরাসরি বাংলা টাকা টু ইন্ডিয়ান টাকা নেন, সেক্ষেত্রে বাংলা 100 টাকা দিলে ইন্ডিয়ান রুপি 68 থেকে 69 রুপি কিন্তু পাশে দিচ্ছে। তো এটা ছিল মানি এক্সচেঞ্জ রেটের সর্বশেষ আপডেট। আর যারা এই মুহূর্তে মেলা ক্যাশ টাকা নিয়ে যাচ্ছেন তারা কিন্তু 69 রুপি পর্যন্ত সর্বশেষ পেতে পারেন। সেটা হচ্ছে মানি এক্সচেঞ্জ রেট গুলো আপনারা ঘুরে ঘুরে দেখবেন, তাহলে একটু ভালো পরিমাণ রেট পেতে পারেন। তো এটা নিয়ে বিস্তারিত আপনাকে জানিয়ে দিলাম। আর বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্ত এবং ইন্ডিয়ান ভিসার সকল আপডেট জানতে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, এবং আপনাদের পার্সোনাল কোনো বিষয় থাকলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে নাম্বার আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল মূলত আজকে বেনাপোল সীমান্তের সর্বশেষ আপডেট এবং ইন্ডিয়ান ভিসার সকল আপডেট। তো আজকে ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।